প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তথ্য ও প্রযুক্তি নিয়ে আমাদের বিশেষ আয়োজন Walton laptop present search engine powered by link থ্রির আজকের পর্বে। আর এই পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি রাশেদ ইমাম। দর্শক, তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের আয়োজন Walton laptop present search engine powered by Link three. বাংলাদেশের অর্থনীতিতে অন্যতম গুরুত্বপূর্ণ একটি খাত হচ্ছে কৃষি। এই কৃষি খাতের আধুনিকীকরণ তথা কৃষি প্রযুক্তির ব্যবহার এখন সময়ের দাবি। কৃষিতে প্রযুক্তির ব্যবহার বা এগ্রিটেক এই মুহূর্তে আমাদের বাংলাদেশের কৃষিতে কতখানি ভূমিকা রাখছে, আজকের আয়োজনে আমরা তাই জানব। প্রিয় দর্শক, Walton laptop present search engine powered by Link থ্রির আজকের পর্বটি সাজানো হয়েছে কৃষিতে প্রযুক্তির ব্যবহার তথা Agrotech নিয়ে। বিশ্বব্যাপী দু হাজার সালের পর থেকে কৃষিতে প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি পেয়েছে। কৃষির প্রযুক্তির আধুনিকায়ন এবং সেই সাথে এগ্রিটেক কৃষককে সহায়তা করেছে কৃষিতে দক্ষতা উন্নয়নে এবং সেই সাথে কৃষিকে আরও বেশি উৎপাদনশীলতায় নিয়ে যেতে। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে নেই কি করে বিশ্বজুড়ে এগ্রিটেকের উদ্ভব হলো, এটি ছড়িয়ে পড়লো এবং ভবিষ্যতে এটি আসলে কোন দিকে নিয়ে যাচ্ছে আমাদের কৃষি বিপ্লবকে, তার উপরে একটি বিশেষ প্রতিবেদন।
বিশ্বের জনসংখ্যা দিন দিন বাড়ছে, এর সঙ্গে পাল্লা দিয়ে খাদ্যের চাহিদাও বাড়ছে। সেই চাহিদা মেটাতে এবং কৃষির উৎপাদনশীলতা বাড়াতে প্রযুক্তির সাহায্যে কৃষিকে আধুনিকীকরণ করা হচ্ছে। এই প্রযুক্তি বিষয়ক ক্ষেত্রটি আমরা এগ্রিটেক হিসেবে জানি। এগ্রিটেক বা কৃষি প্রযুক্তি মূলত কৃষিতে ব্যবহৃত বিভিন্ন আধুনিক প্রযুক্তি যেমন ড্রোন, সেন্সর, IT system, কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবোটিক্স এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সমন্বয়। এর মাধ্যমে কৃষির উৎপাদনশীলতা এবং দক্ষতা অনেক বাড়ানো সম্ভব হয়েছে। এগ্রিটেকের ইতিহাস শুরু হয় উনিশশো পঞ্চাশ ষাটের দশকে, যখন কৃষিতে যান্ত্রিকীকরণ শুরু হয়। পরে দু হাজার সালের দিকে প্রযুক্তির ক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে যায় এবং কৃষির আধুনিকীকরণে IT O digital প্রযুক্তির ব্যবহার বেড়ে যায়। বর্তমানে drone, smart sensor, satellite imaging এবং ক্লাউড কম্পিউটিংয়ের মাধ্যমে কৃষকদের সাহায্য করা হচ্ছে, যাতে তারা আরও কার্যকরীভাবে এবং সাশ্রয়ী মূল্যে ফসল উৎপাদন করতে পারে।
এগ্রিটেকের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এটি শুধু খাদ্য উৎপাদন বাড়াতে সহায়তা করবে না, বরং কৃষিখাতে প্রযুক্তির ব্যবহার ও উন্নয়নের মাধ্যমে নতুন কর্মসংস্থান সৃষ্টি করবে। কৃষির আধুনিকীকরণে প্রযুক্তির এই বিপ্লব আগামী দিনে আরও শক্তিশালী ও ফলপ্রসূ হবে, যা বিশ্বব্যাপী কৃষিকে নতুন উচ্চতায় নিয়ে যাবে।
গেমিং গুরু আরাফাত ব্রো দিন রাত লাইভ স্ট্রিমিং করে আর গেম খেলে, মানে খেলার চেষ্টা করে, কিন্তু স্লো স্পিড ইন্টারনেট বাদ, নিয়ে আসুন Link3 এক হাজার টাকা বা তার বেশি দামের সুপারফাস্ট ইন্টারনেট প্যাকেজ, সাথে পেয়ে যাবেন নতুন হেডফোন। আর গেমিং তো থামবেই না। নিয়ে আসুন Link3 এক হাজার টাকা বা তার বেশি দামের সুপারফাস্ট ইন্টারনেট প্যাকেজ, সাথে পেয়ে যাবেন নতুন হেডফোন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম কিভাবে আধুনিক প্রযুক্তি কৃষিকে সহজ এবং লাভজনক করে তুলছে। চলুন দর্শক, এবারে আমরা দেখে নেই কৃষি সংশ্লিষ্ট ব্যক্তিবর্গরা এই প্রযুক্তিকে কিভাবে দেখছেন এবং এগ্রিটেকে আমাদের তরুণ উদ্যোক্তারা কিভাবে সাফল্য অর্জন করছে।
এই আমার ধানের জাতটা হচ্ছে একশো পাঁচ। এটা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। তারা এতদিন ভাত খেতে পারেনি বা তাদের বিভিন্ন ধরনের সমস্যা ছিল, এখন তারা নির্বিঘ্নে আমাদের মতন যারা ডায়াবেটিসের রোগী আছেন তারা এটা নির্ভয়ে এটা এই ধানটা তারা মানে এই ধানের চালটা তারা সুন্দরভাবে খেতে পারবে, তাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আশা করি পুরো বাংলাদেশ এই ধানটা চাষ করুক। আর এটার পিছনে আমাদের শুধু একমাত্রই অবদান হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। তো আমি যে এই বীজটা আনছি, এই আনার পরে বীজটা বপন করার পরে ধান যা যে হইছে, এটা যাবতীয় ওষুধপত্র যা লাগছে বাংলাদেশ ধান গবেষণার পাশাপাশি আমাদের যে যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, সেখান থেকে আমাদের উপসহকারী যে কৃষি অফিসাররা আছে তাদেরকে যে কোনো সময় আমরা ডাকলে পাশে পাইছি। বালাইনাশক যখন আমি ব্যবহার করি তখন এই যে স্প্রে মেশিনের মাধ্যমে দেই, আর এর ফলে দেখা গেছে আমার মারাই ঝাড়াই করতে আগে যে একটা শ্রম, তো এখন দেখা গেছে যে আমার এই প্রযুক্তি আসার পর থেকে আমার অনেকটাই খরচ কমছে। আবার এর পাশাপাশি হচ্ছে আমার এই এই যে একটা শ্রম বা একটা সময়ের ব্যাপার সেটা অনেকটা কমে আসছে। তো আমার অনেকাংশে এখন আমি লাভবান হতে পারতেছি।
আমরা তো আগে বাপদাদারা আমরা যেভাবে চাষ করতাম নাঙ্গল জোয়াল দিয়া, তাদের কষ্ট হইতো। এখন বিভিন্ন ধরনের প্রযুক্তি মেশিন বাড়িয়েছে, ধান চাষ করার, ধান কাটা, ধান মাড়াই করা, আরও বিভিন্ন ধরনের প্রযুক্তি আছে। বা বহির্বিশ্বে দেখতে পারি আমরা ওই সব দেশে যেরকম ধান কাটতেছে একদিক দা, লাগাইতেছে একদিক দা, একদিক দা মনে করেন যে খড় বের করে দিতেছে একদিক, মানে লোকের যেই চাহিদাটা ওই তুলনায় এত লোকের এখন আর প্রয়োজন হয় না এই প্রযুক্তির কারণে, মেশিনের কারণে। আমি আমার খেতে বীজতলায় বীজ ফেলেছি, ফেলে এখন আমি ধান খেতে রোপণ করছি। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আমি ধান কাটবো। পর্যাপ্ত পরিমাণ আমার ধান হয়েছে। যদি আরও এই ধরনের উন্নত প্রযুক্তি মেশিন বাহির করে বাংলাদেশ ধান গবেষণা বা সরকারের উদ্যোক্তা হিসাবে, তাহলে আমরা খুব লাভবান হব।
সো কৃষিক্ষেত্রে প্রথম যে চ্যালেঞ্জটা সেটা হচ্ছে মার্কেটের ডেটার খুব ক্রাইসিস। সো আমরা যেহেতু মেনলি ফিনটেক নিয়ে কাজ করি, ফাইন্যান্সিয়াল টেকনোলজি নিয়ে কাজ করি, সো এই ফিনটেকের জায়গা থেকে আসলে আমাদের কাজটা কি, আসলে ফার্মাররা যাতে সহজে অ্যাক্সেস টু ক্যাপিটাল পায়। আমি যদি আপনাকে একটা ছোট্ট নাম্বার বলি, অ্যাজ পার the central ব্যাংকের ম্যান্ডেট পঁয়ত্রিশ হাজার কোটি টাকা প্রতি বছর তারা একটা ম্যান্ডেট করে দেয় সবগুলা ব্যাংকগুলোকে, যাতে কৃষি কৃষকদেরকে কৃষি লোন দেওয়া হয়। ব্যাংক লোন দিতে ভয় পাচ্ছে, কারণ সেখানে এনপিএল হওয়ার রিস্ক থাকছে। আবার ফার্মার যখন খুব হাই কস্টে ক্যাপিটালে লোন নিবে, তখন ফার্মার কী কী করবে না, ফার্মার চাবে না সে আর ফার্মিং করতে। এরপর আসেন টেকনোলজি। আপনি ফার্মারকে বলবেন যে তুমি ইন্টারনেট ইউজ করো, তুমি স্মার্টফোন ইউজ করো, তুমি ড্রোন ইউজ করো, তুমি তুমি ট্রাক্টর ইউজ করো। এই টেকনোলজিটা যদি ফার্মার ইউজ করতে হয়, এটার যে কস্ট, এইটাকে তো ফার্মারের কাছে নাই। আমাদের ফার্মারদের একটা কথার কথা, একশো হেক্টর জমিতে আলু চাষ করলে আমাদের দেশের মানুষের খাবার চাহিদা পূরণ করে আমি এক্সপোর্ট করতে পারবো। দেড়শো হেক্টর জমি আসলে আমি আলু চাষ করে বসে আছি। কিন্তু কৃষক যখন দেখলো গত বছর আলুর ডিমান্ড হাই, তারা র্যান্ডমলি আলু করলো, আবার ওভার প্রোডাকশন হলো, যেখানে আবার অন্য অন্য প্রোডাক্ট ক্রপে আমরা আবার শর্টেজ। এই যে থাকে না যে একটা হযবরল অবস্থা, যে কতটুকু করব এবং এই যে আমাদের রিসোর্স অ্যালোকেশনসের জায়গাটা, কতটুকু জমিতে কতটুকু ক্রপ করব, কেন করব, ডিমান্ড কি, ফুড সিকিউরিটি কি, এই যে কম্বিনেশনসটা, সেটা আমার কাছে মনে হয়েছে এই ডেটাটা মার্কেটে মিসিং। বাট আমাদের দেশের এগ্রিকালচারকে আসলে ওইভাবে প্রমোট করা হয় না। It's a good place of investment. আমার কাছে মনে হয় যে আমার সবসময় এগ্রিকালচার নাম আসলেই মনে হয় প্রথম সবার আগে নাম আসে ভর্তুকি।
এইটাকে না করে এটাকে কেন কমার্শিয়াল একটা প্রোডাক্ট ইন্ডাস্ট্রি হিসাবে স্ট্রাকচার করলে হয়তো বা ফরেন ইনভেস্টমেন্ট আসতো। কৃষকদেরকে access to quality input ensure করি, কৃষক যাতে এই টাকাটা দিয়ে মানে ন্যায্য মূল্যে উচ্চমানের বীজ, কীটনাশক এবং সার পায়। So access to capital. তৃতীয়ত, কৃষকরা যাতে এই লোনটা নিয়ে তারা যাতে বিপদে না পড়ে, যেহেতু Bangladesh actually climate vulnerable country, সেই জায়গায় আমাদের এই লোন বা প্রোডাক্টে সবসময় ইন্স্যুরেন্স এমবেডেড থাকে, যাতে এই ন্যাচারাল ক্যালামিটিসের জায়গা থেকে কৃষককে আমরা সেভ করতে পারি using the insurance check process, insurance service. এবং সর্বশেষ কৃষক যাতে ন্যায্য মূল্য পায়, সেই জায়গায় আসলে আমরা কৃষকদের এই পণ্যটা আমরা ক্রয় করে আমরা যে বড় বড় কর্পোরেট হাউসগুলো আছে সেখানে পৌঁছাতে চেষ্টা করি, যাতে কৃষকরা এই ন্যায্য মূল্যটা পেতে পারে।
আমরা শুধুমাত্র এই মুহূর্তে পোলট্রি ফার্মার ফার্মারদের নিয়ে কাজ করছি এবং পোলট্রি ফার্মার শুধুমাত্র প্রান্তিক পোলট্রি ফার্মার। আপনারা জানেন যে বাংলাদেশের যে পোলট্রি প্রোটিনের চাহিদা তার এইটটি ভাগ প্রান্তিক খামারিরাই পূরণ করে থাকেন এবং বাকি টোয়েন্টি পার্সেন্ট এটা আমাদের কর্পোরেট যারা আছে ফার্ম ফার্মিং করে তারা এটা ইয়ে করে। সো আমরা চিন্তা করেছি যে আমাদের এইট্টি পার্সেন্ট যেখানে কন্ট্রিবিউশন আছে সো তাদের নিয়েই কাজ করা আমাদের দরকার এবং তাদের নিয়েই আমরা কাজ শুরু করেছি আজ থেকে তিন বছর আগে। আমরা যেটা করছি, টেকনোলজির সহায়তা দিচ্ছি। একজন প্রান্তিক খামারি যখন তার খামার পরিচালনা করে, তার টেকনিক্যাল যে ব্যাপারগুলো থাকে সেখানে আমরা সহযোগিতা করছি এবং তার পুরো সিস্টেমটাকে এই টেকনোলজি, লেটেস্ট টেকনোলজির ব্যবহার করে তার প্রোডাকশন কিভাবে বাড়াবে এবং তার লভ্যাংশ কিভাবে বাড়াবে সেটা নিয়ে আমরা কাজ করছি। যখন খামার পরিচালনা করে তখন সে জানে না যে আসলে আজকের দিনে তাকে কি করতে হবে, কালকে তাকে কি করতে হবে, পরশু দিন তাকে কি করতে হবে, এই জিনিসগুলো তারা জানে না। সো আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনে টু do list, মানে যেটা আজকের দিনে করণীয় কি, এইরকম একটা ফিচার্স আছে, যে ফিচার্সের মাধ্যমে জানতে পারবে একজন খামারি প্রতিদিন তাকে কখন কি কাজ করতে হবে। ধরেন আজকে মুরগির বাচ্চার বয়স হচ্ছে তিন দিন, চতুর্থ দিন তাকে কিন্তু রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হবে। তথ্য প্রযুক্তিগত দিক থেকে আমরা একজন প্রান্তিক খামারিকে এনরিচ করছি এবং তাদেরকে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে বা আমাদের দুটো ডিভাইস আছে আমি বলবো, একটা হচ্ছে ওই ফার্মের এই মুহূর্তে টেম্পারেচার কত, যেটা খুবই গুরুত্বপূর্ণ, স্পেশালি যখন একটা বাচ্চা আসে, ডেওল চিক্স একটা খামারি তোলে, তখন প্রথম সাত দিন খুব ক্রিটিক্যাল টাইম। এখানে যদি এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রারও হেরফের হয়, বাচ্চা অসুস্থ হয়ে যেতে পারে। সো এইখানে খুব গুরুত্বপূর্ণ জিনিস। সো আমাদের ডিভাইসটা কী করছে, ওই খামারের ওই মুহূর্তের তাপমাত্রা কতটুকু সেটা বলে দিচ্ছে। আমার অ্যাপ ক্যালকুলেশন করে দিয়ে বলে দিবে তোমার বাচ্চার ওজন যা হওয়ার কথা ছিল সেটা ঠিকই আছে, অথবা বেশি হয়েছে অথবা কমে গেছে। তো ফার্মার কিন্তু অ্যালার্ট হয়ে যাচ্ছে প্রথম দিন থেকেই। তার মানে ওই যে একশো কেজি লস একটা খামারির হয়ে যেত, সেই লসটা কিন্তু এখন আর হবে না।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম বাংলাদেশের কৃষি সম্পৃক্ত ব্যক্তিবর্গ এবং কৃষিতে তরুণ উদ্যোক্তাদের অভিজ্ঞতার কথা। বিশেষত এগ্রিটেক বাংলাদেশে দিনকে দিন এর চাহিদা বাড়িয়ে চলেছে। ডিজিটাল প্রযুক্তি বাংলাদেশের কৃষিক্ষেত্রের উৎপাদনশীলতা এবং ক্ষমতাকেও বৃদ্ধি করছে।
দর্শক, চলুন এবারে আমরা দেখে নেই বাংলাদেশে এগ্রিটেকের সম্ভাবনা এবং কৃষিতে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার ও এর ভবিষ্যৎ কেমন হতে পারে তার উপরে একটি বিশেষ প্রতিবেদন।
বাংলাদেশে কৃষিখাত বহু বছর ধরে দেশের অর্থনীতির ভিত্তি। তবে পরিবর্তিত বিশ্ব পরিস্থিতি এবং ক্রমবর্ধমান জনসংখ্যার চাহিদা মেটাতে কৃষিতে প্রযুক্তির ব্যবহার অপরিহার্য হয়ে উঠেছে। বাংলাদেশে এগ্রিটেক খাতের প্রবৃদ্ধি শুরু হয়েছে গত দুই দশকে, যখন ডিজিটাল প্রযুক্তি ও আধুনিক যন্ত্রপাতির ব্যবহার কৃষির উৎপাদনশীলতা এবং কার্যকারিতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। স্মার্ট সেন্সর, ড্রোন, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং স্যাটেলাইট ইমেজিংয়ের মাধ্যমে কৃষকরা তাদের ফসলের উপযুক্ত সময় এবং পরিমাণে যত্ন নিতে সক্ষম হচ্ছেন। বিশেষ করে স্মার্টফোনের অ্যাপ্লিকেশন এবং ডিজিটাল প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে কৃষকদের সঠিক তথ্য ও পরামর্শ দেওয়া হচ্ছে। এগ্রিটেকের কারণে বাংলাদেশের কৃষিখাতে অনেক বড় ধরনের পরিবর্তন এসেছে। প্রথমত, উৎপাদনশীলতা বেড়েছে, কারণ প্রযুক্তির মাধ্যমে কৃষকরা সময়মতো সেচ, সার প্রয়োগ এবং রোগবালাই নিয়ন্ত্রণ করতে পারছেন। দ্বিতীয়ত, প্রযুক্তির সাহায্যে কৃষকের খরচ কমছে, যার ফলে তাদের লাভ বৃদ্ধি পাচ্ছে। তৃতীয়ত, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কৃষকরা আরও সচেতন এবং প্রস্তুত হচ্ছেন। বাংলাদেশে এগ্রিটেকের ভবিষ্যৎ প্রতিশ্রুতিশীল এবং এটি শুধু কৃষকদের জন্য লাভজনক হবে না, বরং দেশের অর্থনীতি এবং খাদ্য নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই প্রযুক্তির এই বিপ্লব কৃষিকে আধুনিকীকরণের পথে এক নতুন দিগন্ত উন্মোচন করছে।
গেমিং গুরু আরাফাত ব্রো দিন রাত লাইভ স্ট্রিমিং করে আর গেম খেলে, মানে খেলার চেষ্টা করে, কিন্তু স্লো স্পিড ইন্টারনেট বাদ, নিয়ে আসুন লিঙ্ক থ্রির এক হাজার টাকা বা তার বেশি দামের সুপারফাস্ট ইন্টারনেট প্যাকেজ, সাথে পেয়ে যাবেন নতুন হেডফোন। আর গেমিং তো থামবেই না।
নিয়ে আসুন Link3 এক হাজার টাকা বা তার বেশি দামের সুপারফাস্ট ইন্টারনেট প্যাকেজ, সাথে পেয়ে যাবেন নতুন হেডফোন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম বাংলাদেশের কৃষিখাতে এগ্রিটেকের সাফল্য এবং এর বর্তমান অবস্থার বিস্তারিত। চলুন এবারে আমরা জেনে নেই বাংলাদেশের কৃষিতে এগ্রিটেকের সাফল্য নিয়ে যারা বিশেষজ্ঞ রয়েছেন তারা কি কি সম্ভাবনার কথা বলছেন।
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট একটা সেবা দানকারী প্রতিষ্ঠান এবং আমরা বলে থাকি এটা অন্নদাতা প্রতিষ্ঠান। এবং এ যাবৎকালে বাংলাদেশের জাত উদ্ভাবনের ক্ষেত্রে যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছে। একশো পনেরোটি জাত উদ্ভাবন করেছে, তার মধ্যে একশো ষাটটি হলো ইনব্রেড আর আট এক আটটি হলো হাইব্রিড। এবং এই দেশের যে এখন যে সারা দেশে চাষাবাদ হচ্ছে তাদের মূলত আমাদের ধান গবেষণা ইনস্টিটিউটের জাতগুলি সারা দেশের বেশি চাষাবাদ হচ্ছে। এই সেবার পাশাপাশি আমরা কৃষকদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকি যাতে কৃষকরা এই যে আমাদের প্রযুক্তিগুলো দেওয়া হচ্ছে প্রযুক্তির সুফল যাতে পায়। ইভেন ফার্মার্সি ফিল্ডের এই মুহূর্তে পাবলিক সমস্যা যে আমার স্যার আমার মাঠে এই সমস্যা দেখা যাচ্ছে, আমরা হয়তো ওইখানে বুঝতে পারছি, আমরা বিজ্ঞানী নিজেরা যে তাদেরকে পরামর্শ দিয়ে থাকি। এবং আমরা এই অঞ্চলের মধ্যে সাউথ এশিয়া বা ইভেন অঞ্চলের মধ্যে আমাদের এই আমাদের যে ব্রিডিং স্ট্র্যাটেজি সেটা মডার্ন, এবং এটা শুধু আমরা না, সেই ইরি সহ বারো অনেকে স্বীকৃতি দেয় যে আসলে বাংলাদেশে তাদের ব্রিডিং স্ট্র্যাটেজি অনেক সুন্দরভাবে আগাচ্ছে এবং এটা সঠিক পদ্ধতি এবং দীর্ঘভাবে আগাচ্ছে। পাশাপাশি এই যে আমাদের জাত উদ্ভাবন হলো সেটা যাতে দ্রুত কীভাবে ছড়ানো যায় মাঠে, কৃষকের মাঠে উদ্ভাবন সরে যায়, সেটা নিয়ে আমরা কাজ করছি। আমরা যাই আমরা আগে স্টাডি আছে যে একটা জাত উদ্ভাবন থেকে কৃষক পর্যায়ে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছতে আগের স্টাডি অনুযায়ী দেখাচ্ছে চোদ্দো পনেরো বছর ষোলো বছর মতো লাগে, কিন্তু সেটা আমরা এখন আমাদের মডেল এরকম ডেভেলপ করছে যে আমরা দ্রুত ডিসিমিনেট করার জন্য আমরা চার পাঁচ বছরের মধ্যে সারা দেশে যাতে আমাদের ভ্যারাইটিটা যে কাঙ্ক্ষিত জাতগুলো ছড়াই যেতে পারে সেই পদক্ষেপ আমরা গ্রহণ করছি, যাতে দ্রুত কৃষক আমাদের ওই যে প্রযুক্তির সুফল পায়। এখন কিন্তু এই যুগ হলো মেশিনারি যুগ, আমাদের ট্রান্সপ্লান্টিং যেই কাজগুলা, যে ট্রান্সপ্লান্টিং এবং হারভেস্টিং, আমরা কিন্তু অনেকগুলো একান্নটা মেশিন আমরা ডেভেলপ করছি, তার মধ্যে আমাদের সিড সোয়ার থেকে শুরু করে ট্রান্সপ্লান্টিং হারভেস্টিং, আমাদের মাঝখানে ইন্টার কালচার অপারেশনটা আমাদের লেকিংস, কিন্তু বাট আমাদের ট্রান্সপ্লান্টিং থেকে হারভেস্টিং, এই জাতগুলো আমাদের হারভেস্টারও ডেভেলপ করেছে, যেটা দুই ধরনের হারভেস্টার, কম্বাইন্ড হারভেস্টার আমরা খুব ডেভেলপ ডেভেলপ করেছি। তা আমরা আসলে এই সারা বিশ্ব এআই বেস হয়ে যাচ্ছে, আমরা কিন্তু সেই জায়গায় পিছিয়ে নেই, আমরা কাজ করে যাচ্ছি। হয়তোবা আমাদের কাজটা একটু দেরিতে শুরু হয়েছে, কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। আমাদের আমরা আমরা এরকম মডেল ডেভেলপ করছি যে ইরিগেশন আমাদের কোন কতটুকু জমিতে কোন কোন সময় ইরিগেশন লাগবে, আমরা সে মডেল ডেভেলপ করে আমরা প্র্যাকটিক্যালে যাওয়ার জন্য আমরা অলরেডি মাঠ আমাদের মাঠে পরীক্ষা করার জন্য আমরা সেই লেভেলে আমরা কাজ শুরু করে দিয়েছি, যাতে আমাদের কোন মাঠে পানির দরকার আমাদের বলতে হবে না, পানির সোর্স থাকবে, পানি নাই অটোমেটিক পাওয়ার পাম্প অপারেট হয়ে যাবে। এই সহ আমাদের রাইস ডক্টর বা রাইস সলিউশন, এটা এআই বেস, কৃষক দেখে বুঝতে পারবে যে সলিউশন দিবে, যে ছবির বলবে যে আমার কি রোগ না পোকা, এটা দেখেই কৃষক বলে দিবে, যে বলতে পারবে যে ছবি উঠে যে আমাদের সেই সেবাটাও সফটওয়্যার বেস ডেভেলপ করা হয়েছে। পাশাপাশি আর একটা সেবা আমরা দিয়ে থাকি, আমরা যে আগামী এক সপ্তাহের মধ্যে কি কি ফোরকাস্টিং, মানে ধানের কি অবস্থা হবে, ওয়েদার বেস সাথে রিলেট করে আমাদের যে ধানের কী কী করণীয় সেই পরামর্শ আমরা দিয়ে থাকি, প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। বর্তমান যুগ কৃষক কিন্তু চলে যাচ্ছে অন্য পেশাতে, কৃষকই পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে এটা তো সুফল তো প্রশ্নই আসে না, বরং কৃষক আমরা যে এই প্রযুক্তি না হলেই বরং একটা পর্যায়ে আমাদের কৃষি থেমে যেতে পারে। এটা উল্টাটা হবে যে কৃষি থেমে যাবে, যে আমাদের প্রযুক্তির সাথে আমাদের খাপ খাওয়া নেওয়া পারে, কৃষককে আমাদের প্রযুক্তির সাথে তাল মিলিয়ে দিতে হবে। আমাদের দেশে যে এখন যে অবস্থা আছে যে আমাদের প্রাকৃতিক কোনো দুর্যোগ না হলে আমাদের আসলে ধানের ঘাটতি হয় না। আমাদের কিন্তু গত কিছু বছর আমরা আমদানি করিনি, কিন্তু গত বছর আমরা অল্প কিছু আমদানি করেছি, সেটা হলো যে দু তিনটা বন্যায় আমাদের আমন মৌসুমটা খুব ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বছর এখন পর্যন্ত আমাদের বোরো মৌসুম যে অবস্থা আমরা দেখছি বা দেখা যাচ্ছে, সেইটা যদি আমরা ঘরে নিয়ে আসতে পারি তাহলে আশাবাদী যে আমাদের আগামী বছর আমাদের ধান ধান ক্রয় করতে হবে না। এবং ইনফ্যাক্ট আমাদের যে টোটাল যে প্রোডাকশন, আমরা গত বছর প্রোডাকশন যদি ধরি যে তিন কোটি সাতানব্বই লক্ষ টন চাল আমাদের উৎপাদন হয়েছে, আমাদের এতটা কিন্তু দরকার পড়ে না। কিন্তু এখানে যে যে জিনিসটা হচ্ছে যে আসলে নন হিউম্যান কনজামশন ইউটিলাইজেশন হচ্ছে। আমি কৃষক ভাইদেরকে বলবো, সারা দেশে কৃষক ভাইদের বলবো যে আমাদের হেডকোয়ার্টার সহ আমাদের এগারোটি আঞ্চলিক কার্যালয় আছে, প্লাস পাশাপাশি আরও ছয়টি আঞ্চলিক কার্যালয় নিয়ে প্রক্রিয়াধীন আছে। সেই প্রত্যেকটা ওই জন্য আমাদের বিজ্ঞানী কর্মকর্তা কর্মচারী আছেন, তারা প্রত্যেকেই আপনাদেরকে সহযোগিতার জন্য উত্তর রয়েছে। আপনাদের যে কোনো ধরনের সমস্যা যখন যা মনে চায় আমাদের আঞ্চলিক কার্যালয় সহ হেডকোয়ার্টারে আসবেন। আপনাদের যে কোনো ধরনের সমস্যা আমরা আমরা যে আপনার আপনার আসার পরে যদি আমরা সমাধান করতে না পারি, আমাদের লোক আপনাদের কাছে যে আপনাদের সহযোগিতা করবে। সেই জন্য আমাদের বিরির বিজ্ঞানী, কর্মকর্তা, শ্রমিক সবাই আপনাদেরকে সহযোগিতা করার জন্য আগ্রহ ভরে বসে আছে। আপনারা যখনও বলবেন তখনই আমাদের সহযোগিতা পাবেন।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম কৃষিখাতে প্রযুক্তির ব্যবহার সম্পর্কে বিশেষজ্ঞদের মতামত। কৃষিখাতে প্রযুক্তির ব্যবহার বা এগ্রিটেক শুধুমাত্র উৎপাদনে ভূমিকা রাখে সেটিই নয়, এটি কৃষকের পরিবেশ রক্ষা এবং সেই সাথে কৃষকদের জীবনমান উন্নয়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রিয় দর্শক, প্রতি পর্বের মতো এই পর্বেও আপনাদের জন্য রয়েছে দারুণ একটি কুইজ। তবে তার আগে চলুন জেনে নেই গত পর্বের কুইজের সঠিক উত্তর। গত পর্বের কুইজের সঠিক উত্তর এ হেলথ টেকনোলজি। আর সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে নির্বাচিত হয়েছেন রবিউল ইসলাম। অভিনন্দন রবিউল, আপনার ঠিকানায় শীঘ্রই ওয়ালটন ল্যাপটপের সৌজন্যে পৌঁছে যাবে আকর্ষণীয় পুরস্কার। দর্শক, চলুন আমরা জেনে নেই এবারের কুইজের প্রশ্ন। আজকের কুইজ, এগ্রিটেক শব্দের পূর্ণরূপ কি? Option A agricultural technology, option B agricultural technique, option C agricultural trade, option D agricultural training. আর এই প্রশ্নের সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে নির্বাচিত একজন পাবেন ওয়ালটন ল্যাপটপের সৌজন্যে আকর্ষণীয় পুরস্কার। তাই আর দেরি না করে এক্ষুনি গিয়ে আমাদের এনিগমা টিভির অফিসিয়াল Facebook পেজ বা ইউটিউব চ্যানেল কিংবা ওয়েবসাইটে লিখে দিন সঠিক উত্তর আর জিতে নিন আপনার কাঙ্ক্ষিত পুরস্কার। প্রিয় দর্শক, আজকের টিপস অ্যান্ড ট্রিক্সে আপনার জন্য রয়েছে দারুণ একটি টিপস, আর সেটি হচ্ছে আপনি যদি আপনার স্মার্টফোনকে ব্যবহার করে আপনার নিজের এলাকার নিজের জমিতে ফসল উৎপাদন করতে চান, তাহলে কোন ফসলটি আপনার জমিতে ভালো ফলন দেবে এবং সেই জন্য কোন সার কি পরিমাণ ব্যবহার করতে হবে তা জানতে চান, তাহলে এক্ষুনি গিয়ে আপনার মোবাইলে আপনি ডাউনলোড করুন খামারি অ্যাপস। খামারি অ্যাপটি ডাউনলোডের জন্য আপনাকে শুরুতেই যেতে হবে গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে খামারি লিখে সার্চ করলেই আপনি এই মনোগ্রামের এই অ্যাপটি খুঁজে পাবেন। খামারি অ্যাপের মাধ্যমে আপনি মাটির গুণগত মান, মাটিতে কোন ধান বপন করলে ফলন ভালো হবে এবং কি পরিমাণ সার দিতে হবে সে সম্পর্কে জানতে পারবেন। এ অ্যাপের মাধ্যমে আবহাওয়া সম্পর্কেও ধারণা লাভ করতে পারবেন কৃষক। খামারি মোবাইল অ্যাপ আসলে কৃষকের বন্ধু। প্রিয় দর্শক, শেষ করছি আমাদের আজকের আয়োজন। Walton laptop present search engine powered by Link থ্রির আয়োজনটি দেখতে চোখ রাখুন প্রতি শনিবার রাত আটটা ত্রিশ মিনিটে চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায় এবং রাত এগারোটায় এনিগমা টিভির Facebook পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটে। আজ বিদায় নিচ্ছি। আপনার তথ্য প্রযুক্তি জ্ঞানের জানালা খোলা রাখুন, সার্চ ইঞ্জিনের সাথেই থাকুন।